হ্যালো ফ্রেন্ডস, আজ বানাবো কাবলি ছোলার তরকারি। তো দেখো, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে পেঁয়াজ পেস্টও করে দিতে পারো। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের বাটাটা। আমি এখানে হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এবার সেটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ছোলে মশলা পাউডার। এরপর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো আর টেস্টের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপর সব কিছু ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দেবো। এরপর জলটা একটু শুকিয়ে এলে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম আর দিয়ে দেবো কাসৌরি মেথি, একটু গরম মশলা আর ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই কাবলি ছোলার তরকারি রেডি। এবার গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে জমে যাবে।